নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে, আর মা কাল বিকেলবেলা বাড়ি চলে এসেছে। যেহেতু আজ মিস্ত্রি লেগেছে তাই আজকে একটু রান্না বান্নার চাপও রয়েছে। কোথায় দাঁড়াবো? আর এদিকে দেখুন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আগের থেকেই করা ছিল, কিন্তু আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। তার একটাই কারণ, ভিডিওটা করা থাকলেও ভিডিওটা হচ্ছে তারপরে তো কিছু কাজ থেকে থাকে, কিন্তু আমি কাজটি করতে পারিনি। তার কারণ মেয়েটার শরীর এতটাই খারাপ হয়ে পড়েছিল যে কারণে আমি কিছু কাজ করতে পারিনি। আর এখন মোটামুটি মেয়েটা একটু সুস্থ আছে, তার জন্য আমি এখন কিন্তু ভিডিওটি কন্টিনিউ করছি। আর মেয়ের কি হয়েছে বা কীভাবে তা ঠিকঠাক হলো সব কিছু নিয়ে আমি আর একদিন আপনাদের সাথে কথা বলবো। তো এই ভিডিওটি আমি আজকে শুরু করছি। আজ শনিবার আর আমাদের বাড়িতে লেগেছে মিস্ত্রি, তো যে কারণে একটু রান্নাবান্নার কাজ তো রয়েছে, সেই জন্য স্নান টান করে একটু রেডি হয়ে চলে যাচ্ছি কাজগুলো করার জন্য। আর মেয়ে আমার আবির টাবির মেখে ভূত হয়ে বসে আছে, ও এখন রোজ রোজই এরকম করে। আর এই বিছানাটাতে এইগুলো পেতে দিয়েছি এই কারণে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। আমাদের ওপরের রুমটা যেহেতু একটু জানালার সাইডে বিছানাটা রয়েছে, সেই কারণে কিন্তু রোদ পড়লে পুরো রোদটাই বিছানাতে পড়ে, যে কারণে এই গরমের সময় তো ওপরে শোয়াই যায় না। আমি নিচে এসে একটু ডাল করে নিয়েছি, আর ডালের সাথে আরেকটু করবো ভেন্ডির পাতুরি, আর মা বাকিটা তৈরি করছে। আর যিনি মিস্ত্রি লেগেছেন উনি একজন মুসলমান মিস্ত্রি, যে কারণে উনি মাংস তো খাবেন না, আর মাছ সেরকমভাবে পাওয়া যায়নি, তো সে কারণে একটু ডিম রান্না হচ্ছে, ডিম হচ্ছে আর একটু কিছু ভাজাভুজি হবে, আর এই ভেন্ডি পাতুরিটা এবং আর আমি করে নিয়েছি একটু ডাল। যেহেতু ডিম হবে, আর বৈশাখ মাসে আমার ঠাকুমা নিরামিষ থাকে, যে কারণে ঠাকুমা ডিম খাবে না, সেই জন্য মেয়ের জন্য ডাল এবং ঠাকুমার জন্য কিন্তু ডালটা হবে। এই দেখুন, যারা যারা সেদ্ধ ডিম খাবে তাদের জন্য কিন্তু ডিমটা তোলা রয়েছে। সেদ্ধ ডিম খাবে আমার ছোট বোন বাপি এবং আমার মেয়ে, সেই জন্য ডিমটা তুলে রাখা হয়েছে। আর এদিকটাতে একটু সর্ষে বাটা আর আদা বাটা রয়েছে, এগুলো দিয়ে তরকারি হবে। আর আদা বাটাটা পড়ে রয়েছে কারণ আদা বাটা আমি পুরোটা দিইনি তরকারিতে, যতটা লেগেছে ততটা দিয়েছি। আর এদিকটাতে আমি কিন্তু ভেন্ডিতে সর্ষে দিয়ে দিয়েছি। এবার এটা একটুভাবে ফুটে গেলেই তারপরে কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা চলে এসেছি বাসন্তী মন্দিরে। আর বাসন্তী মন্দিরে একটু অনুষ্ঠান দেখার জন্য চলে এসেছি, কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম যে হয়তো সেরকমভাবে আসবো না বা কিছু, তবে মোটামুটি আজকে বেশ বাতাস দিচ্ছে, ঠান্ডাটা সেরকমভাবে নেই, সেই জন্য একটু চলে এসেছি। আর আমার মেয়ের চোখ কিন্তু গিয়ে পড়েছে এই খেলনাগুলোর দিকে, ও বারবার তাকিয়ে তাকিয়ে ওগুলোই দেখছে। তাই আমরা প্রথমে অন্যদিকে না ঢুকে ফার্স্টে এদিকেই ঢুকলাম। আর সাথে আমরা এসেছি বাইকে, আমার বোনেরা এসছে টোটোতে, ওরা ওরাও এর মধ্যে কোথাও না কোথাও ঘুরছে, তবে আমরা একটু মেয়ের জন্য আলাদা আলাদাভাবেই ঘুরছি, কারণ মেয়ে তো মেয়ের সাথে ঘুরতে হলে একটু আস্তে আস্তে করে মাঝে মাঝে দাঁড়িয়ে জল খাওয়ানো এটা সেটা অনেক ব্যাপার রয়েছে, সেই জন্য আমরা আলাদাভাবেই ঘুরছি। আর এদিকটাতে দেখুন মোটামুটি আজকে ভিড়টা বেশ একটু কমই রয়েছে, খুব একটা নেই। আর কি সুন্দর সুন্দর বেশ আলো টালোগুলো রয়েছে, এগুলো নাইট ল্যাম্প হিসেবে ব্যবহার করলে খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে সেই ট্রেন গাড়িটা, যেটাতে চাপার আমার মেয়ের খুবই ইচ্ছা ছিল। ওর পাপাকে বললাম যে এটাতে করে ওকে নিয়ে উঠে পড়তে, তো বাবা বললো বেকার বেকার এতে উঠে লাভ নেই কোনো, তো সেই জন্য আর চাপেনি। তো চলুন এবার মেলাটা একটু ঘুরে দেখা যাক। এই আলোগুলোর কথাই বলেছিলাম আপনাদের যে আলোগুলো এত সুন্দর লাগছে, তবে এই গরমের সময় তো ওই আলোগুলো বেকার বেকার রুমে জ্বালিয়ে রুম গরম করার কোনো দরকার নেই। আর এই দোকানটাতে ঢুকলাম কারণ মেয়ের জন্য একটু কাঁটা চামচ নেব, সেই স্টিলের কাঁটা চামচগুলো বাড়িতে রয়েছে, সেগুলোতে আবার মেয়েকে দিতে খুব ভয় লাগে, কোথায় খুঁজে নেবে খুব ভয় লাগে, সেই জন্য সেই জন্য অল্প কয়েকটা এখান থেকে নিয়ে নেব। এটা হচ্ছে তিন টাকা আর পাঁচ টাকার দোকান, এখানে যা কিছু নেবেন হয় তিন টাকা নয় পাঁচ টাকা, এরকম কিছু ভাগ করা রয়েছে। যেমন চামচগুলো পাঁচ টাকা করে, বাদ বাকি যে জিনিসগুলো মোটামুটি তিন টাকা করে। দেখুন মোটামুটিভাবে কিন্তু এই দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো। খুব যে একটা বেশি দোকান বসেছে তা কিন্তু নয়, তবে খুব কমও নয়, মোটামুটিভাবে বসেছে। আর এই দোকানটাতে দেখুন এই স্মাইলগুলো এত সুন্দর লাগছে দেখতে যে দেখে আপনার মনটা একেবারেই ভরে যাবে। দেখুন আবার ঘুরে ফিরে মেয়ের চোখ কিন্তু সেই দিকেই পড়েছে। এই জিনিসগুলোর প্রতি মেয়ে এতটাই আকর্ষিত হচ্ছে, বারবার ঘুরে ঘুরে ওইটার দিকে দেখছে। তারপরে আবার আমাদের দেখা হলো আমাদের একজন আত্মীয়র সাথে, তো তার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে আর আমরা সম্পর্কে তার মামা মামি হই, সেই জন্য এই ছোট্ট পুতুলটি কিনে দিলাম। আর এই দেখুন এই গাড়িতে কিন্তু রয়েছে আমার ভাই বোনেরা, আর সেই জন্য আমার মেয়ে একটু দেখছে ওদের ঘুরে ঘুরে। এই দেখুন অনেক অপেক্ষা করার পরে ভাবলাম যে মেয়েটাকে একটু তুলেই দিই গাড়িতে, তো তারপরে তুলে দিলাম। নিজের মনের মধ্যেও ভয় রয়েছে, কারণ মেয়ে কখনো এগুলোতে ওঠেনি, বা ও যদি একটু ভয় পেয়ে যদি লাফানো শুরু করে তখন হয়েছে আর এক বিপদ। তো মোটামুটি ভয়কে মনের মধ্যে রেখে ভয়কে জয় করে মেয়েকে কিন্তু তুলেই দিলাম গাড়িতে। তো মেয়ে অল্প অল্প করে ঘুরছে, তো দেখা দেখা যাক কতক্ষণ পর্যন্ত ঘুরতে থাকে। তো মোটামুটিভাবে যখনই একটু স্পিডে ঘুরিয়ে দিলেন গাড়িটা, মেয়ে কিন্তু তখনই উঠে পড়ার জন্য জেদ করলো, বা আমরাও কিন্তু তুলে নিলাম যে অত জোরে ঘোরালে কিন্তু বাচ্চাকে রাখাটা রিস্ক হয়ে যাবে। এই দেখুন মন্দিরটাও খুব সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো, সত্যিই খুব সুন্দর লাগছে।
আর দেখুন চারিদিকে এত দোকানপাট বসেছে, শুধু খাবারের দোকান না হলে ফুচকা দোকান। ফুচকা এবং চটপটির দোকানটা একটু বেশিই বসেছে এবং সেই স্প্রিং পটাটোগুলোর দোকান একটু বেশিই বসেছে। তো চলুন এবার মন্দিরের ভেতরটা গিয়ে একটু দেখে আসি। তো আমরা মোটামুটি খুব ভালো সময় ওখানে পৌঁছে গেছিলাম, সেটা হচ্ছে আরতির সময়। তো আমরা মোটামুটিভাবে আরতিটা দেখে এসেছি এবং আপনাদের সাথে কিছুটা শেয়ারও করলাম। তো বেশি সময় ওখানে থাকা যাবে না, কারণ এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো, এরপরে বেরিয়ে পড়তে হবে। তো সেই জন্য তার আগে টুকটাক একটু চারিদিকটা ঘুরে দেখা। তো এই কলা গাছটা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন এতক্ষণ ধরে, যে কলা গাছটা একটা অন্যরকম স্টাইলে করা কলা গাছ এবং গাছটি এত সুন্দর। আর এই দেখুন ওর পাপা কিন্তু চটপটি খেয়ে নিচ্ছে, তো আমার ভালো লাগেনি চটপটি খেতে, আমি সেই জন্য খেলাম না। আর ফুচকাটাও খেতে আজকে ভালো লাগছে না, সেই জন্য আজ ফুচকাটাও খেলাম না। তবে মেয়েটার জন্য একটু স্প্রিং পটাটো কিনবো ভাবছি, ওর পাপার খাওয়া হয়ে গেলে যাবো। আর এদিকটাতে দেখুন আলোগুলো এত সুন্দরভাবে সাজানো, সবগুলো কিন্তু এই গাছের গোড়াতে আলো দিয়ে রেখেছে। আর গাছগুলো এত সুন্দরভাবে সাইজ করে কাটা, যে কারণে ওর গোড়াতে আলো দিয়ে দিলে পুরো গাছটাই কিন্তু শো করছে। আর এই দেখুন মেয়ের জন্য একটু স্প্রিং পটাটো কিনে নিয়েছি, সেখান থেকে ওর পাপাকেও একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি এবং মেয়েটাকেও খাইয়ে দিচ্ছি। আর এই হচ্ছে স্টেজ, কিছু অনুষ্ঠান বোধহয় রয়েছে, কারণ ইতিমধ্যে কিন্তু অনেকেই চলে এসেছেন গাড়িতে করে, দেখলাম। আর এই দেখুন এগুলো হচ্ছে বন্দুক। আর এই দোকানটা আমার সব থেকে ভালো লেগেছে এই মেলার মধ্যে, একশো টাকার দোকান, কিন্তু এর এতে যে হাঁড়ি কড়া মানে আমাদের রান্নাঘরের সব সাজ সামগ্রী রয়েছে, সেগুলো কিন্তু ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর সুন্দর দেখতে জিনিসপত্রগুলো রয়েছে। তবে যেহেতু মায়ের ওখানে থাকি, তো জিনিসপত্র নিয়ে গেলে আমাকে একটু বকাই দেবে, কারণ এমনি মায়েদের বাড়িতে জিনিসপত্র রাখার জায়গা নেই, আমি যদি নিয়ে আবার এগুলোকে তুলি এক প্রকার বকাই খাবো। তো তাই ভাবলাম যে বাদ দেওয়া যাক, পরে আবার দেখা যাবে, যখন নিজে ভাড়া বাড়িতে যাব তখন আবার নিয়ে যাব।
আর এই দেখুন, এই জায়গাটাতে এসে আমার মেয়ের আবার গেল চোখটা আটকে। এই জায়গাতে এত সুন্দর সুন্দর টেডি, আর আমার মেয়ে তো এখান থেকে নড়তেই চাইছে না, তো যে কারণে মেয়েকে এখান থেকে আবার জিনিসপত্র কিনে দিতে হলো। কিন্তু আমার মেয়ে পুরো মেলাতে কিছুই কেনেনি। তো এই কুকুরটা নেবো ভাবলাম, কুকুরটার রংটা দেখুন কি সুন্দর, কিন্তু এটা নিলে আবার নোংরা হয়ে যাবে, সেই জন্য মেয়েকে বললাম একটা অন্য রং নিতে। তাই মেয়ে আবার আমার একটু গোলাপি রঙের পুতুলের দিকে দেখছে। ওটা হচ্ছে একটা কুকুর। সমস্ত জিনিসগুলোই খুব সুন্দর, অপূর্ব সুন্দর দেখতে। জিনিসগুলো মাত্র একশো টাকা করে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন যদি ভালো লাগে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।